নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও মোটামুটি আছি। তো আজকে চাটা খেয়ে তারপর ভিডিওটা স্টার্ট করছি। এই যে বানিয়ে নিয়েছি অল্প একটু পাস্তা, তো পাস্তাটা খেয়ে জোর কদমে কাজে লেগে পড়বো। আজকে জানো তো মানে পাস্তা বানানোর কোনো কথা ছিল না, আর পাস্তা বানানোর কোনো জোগাড় যন্ত্রীও ছিল না। এই যে দেখতে পাচ্ছ বাসি বিছানাও এখনও পড়ে রয়েছে। আজকে ভাবছি একটা অন্যরকম কাজ করব, তোমরা হয়তো ইন্ট্রোতে দেখেই নিয়েছো। তো এই যে আজকে পুরো ঘরটাকে একটু চেঞ্জ করব ভাবছি। মানে একটা ঘরে মানে যেসব জিনিস থাকা দরকার তার থেকে যেগুলো
বাড়তি নোংরাগুলো।
সবথেকে বেশি জিনিস ওই নোংরাই রয়েছে, কাচরাই রয়েছে। আর আমাদের সৌভিকের কী নেশা জানো তো, মানে মানে যেখানে যেটা পাবে প্রত্যেকটা জিনিস কিন্তু কুড়িয়ে বাড়িয়ে নিয়ে চলে আসবে একেবারে ঘরে। প্রত্যেকটা জিনিস কিন্তু ওর দরকারি। তো সব জিনিস আজকে বার করছি, মানে ওই জন্য একটু পাস্তা বানালাম। ভারী কিছু খেয়ে কাজটা করলে তাহলে হয়তো অতটা কষ্ট হবে না। আর ওর বাবা খায়নি পাস্তা টাস্তা, ওর ওইসব আরও পছন্দ না। তো সৌভিকে আমাতে খেয়েছি, আর সৌভিকেরও আজকে টিউশন ছুটি আছে। তো সব কিছু আগে খাটে যা যা মেলা ছিল প্রত্যেকটা জিনিসকে আমি বাইরে বার করে দিয়েছি। আর এ খাটে না আমাদের গদি নেই, তো প্রত্যেকটা যে কাঁথা মেলা থাকে প্রত্যেকটা মোটা মোটা কাঁথা, বড় বড় কাঁথাগুলো প্রত্যেকটাই কিন্তু হাতে সেলাই করা। তো সেগুলো সব কিন্তু বাইরে একটু রোদে দিয়ে এসেছি। আর এই যে তারপরে আগে প্রথম যে কাজ, সব নিচে নাবিয়ে একদম ঝুলগুলো ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। ভিডিওটা কালকে না, ভিডিওটা দুদিন আগেই শ্যুট করা ছিল, কিন্তু আমি দিতে পারিনি এডিটিংয়ের অভাবে, মানে এডিটিং করতেই টাইম পাইনি। আসলে দুদিন আমার মাথা যন্ত্রণায় খুব ভুগলাম, তো তারপর আবার পায়ের যন্ত্রণা, পায়ের আঙ্গুলে হোঁচট খেয়ে এত জোর লেগেছে যে কি বলবো। চলো প্রত্যেকটা আজকে তাকে যা যা ছিল, প্রত্যেকটা বস্তাতে যা যা বাঁধা ছিল প্রত্যেকটা জিনিস খুলে দেখব, আর কি কি রয়েছে এর ভিতর সেটাও দেখাবো তোমাদেরকে। মানে পুরো ঘরটা যেন একেবারে এমন লাগছে যে কি বলবো। তো আজকে ভাবলাম
হ্যাঁ কোথায়?
হ্যাঁ, জামা জামা।
এটা হচ্ছে সৌভিকের ছোটোবেলার জামা, তো দেখো পেয়ে খুব আনন্দ। তো আমাদেরই ভালো লাগে দেখবে অনেক সময় নিজেদের ছোটোবেলার যদি কোনো জিনিস পায় তাহলে কীরকম মানে একটা ফিলিংস হয়, তো সেরকম সবারই।
ওই হচ্ছে হচ্ছে।
তো সৌভিক দেখে পরে নিয়েছে, খুব সুন্দর লাগছে।
বাহ কি সুন্দর, কোথায় পিছন দিকটা
তো ওকে বললাম খুব সুন্দর লাগছে, তুই এটাই পরে থাক আজকে। তো মানে এত এত জামা কাপড় সব কিছু রয়েছে একদম ছোটোর থেকে। তো ভাবলাম এগুলো রেখে আর কোনো কাজ নেই, এগুলোকে পরিষ্কার করে বাগিয়ে তারপর পুরো ঘরটাকে ফাঁকা করি। আর এত নোংরা চারিদিকে দেখো, এখনও কোনো কিছুই বাগানো হয়নি, তাও কত যেন পরিষ্কার লাগছে। এগুলো সব প্রত্যেকটা জিনিস ভালোভাবে বার করে দেখে নিচ্ছি কোনটা রাখা চলবে আর কোনটা না রাখলে হবে, তো সেই সবই করব।
করছি তো।
আসলে কি বলতো, আমাদের মানে একটা ঘরের মধ্যে সব কিছু তো, তাহলে মনে হয় একটু ভালোভাবে পরিষ্কার করে রাখলে ঘরটা দেখতেও ভালো হয়। আর এইখানটায় ছিল আগে আমার ভিডিওতে দেখে থাকবে বড় বড় বাস্কগুলো, তো সেগুলোকেই শেয়ার করে দিয়েছি। আর এখানটায় সৌভিকের একটু পড়ার জায়গা করছি, তাহলে এখানটা সৌভিকেরও হবে। আর ওই যে ড্রয়ারটা ছিল কাচের যে শোকেসটা, ওটার মধ্যেও কিছু কিছু জিনিস ছিল যেগুলো হয়তো আমার দরকার ছিল না, কিন্তু ওখানে রাখা ছিল, তো সেগুলোকে বার করে সব পরিষ্কার করে বাগিয়ে গুছিয়ে নিচ্ছি।
ধরে ঘর বাগাচ্ছি, সেদিন তো এত মাথা ধরেছিল যে কি বলবো, আর তো কিছু করতে পারিনি। আর এই যে এখানটা শুধু বাকি রয়ে গেছে, তো এখানটা পরিষ্কার করছি, দেখি কি জঞ্জাল আছে এখানটায়, কি জঙ্গল। তো এখানটা বাগিয়ে পরিষ্কার করে নিই, তারপর তোমাদেরকে পুরো ঘরটা আমি দেখাবো যে কীরকমভাবে সাজিয়েছি বা কীরকম করেছি। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
এগুলো একটু বাগিয়ে গুছিয়ে নিচ্ছি, বাগিয়ে গুছিয়ে নিলে দেখতেও ভালো লাগবে আর জিনিসটাও বেশ সুন্দর দেখাবে আর কি। আর ঘরটা একটু সাজানো গোছানো পরিপাটিভাবে থাকলে দেখবে দেখতে এত সুন্দর লাগে যে কি বলবো। এগুলো হচ্ছে আগেকার সব এক টাকা খুচরো পয়সা, এগুলো তো আর দোকানে নেয়নি, তো তার জন্য সব রাখা আছে।
প্রচণ্ড পরিমাণ ধুলো হয়ে গেছে,
এত প্রচণ্ড ধুলো উঠছে, আমার নাকে ঢুকে যাচ্ছে, আর আমার ধুলোতে যেন অ্যালার্জি হয়ে যায়, তো তার জন্য একটু ভয়, মুখ টুক বেঁধে তারপরে কাজ করছিলাম।
বাগিয়ে নি।
মোটামুটি গোছানো কমপ্লিট। তো ঘরটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নিলেই আমার ঘরটা একদম রেডি। তারপর তোমাদেরকে আমি দেখাবো পুরোটা।
তো চলো রেডি হয়ে যাও ঘরটা দেখার জন্য। এই যে ও একদম তোমাদেরকে প্রত্যেকটা জিনিস ভালোভাবে দেখাচ্ছি, কেমন লাগছে কিন্তু অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানাবে। জানি না আমার যদিও বা ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানাবে কমেন্টে। আর আরও যদি কোনো এখানে অন্যরকম কিছুভাবে সাজানো চলতো সেটাও আমাকে জানাবে যে এটা এভাবে রাখলে বা থাকলে ভালো হতো। আর এই নিচের ড্রয়ারটায় রেখে দিয়েছি সৌভিকের সব বই। এই যে এই যে এখানে করে দিয়েছি ওর পড়ার টেবিলটা, এই যে প্রাইভেটের স্কুলের রুটিন। আর এদিকে জানালাটা আগে বন্ধই থাকতো, ওটাকেও খুলে দিয়েছি, ওর পড়তে অসুবিধা হবে না তাহলে। এটা আগে সব দিন বন্ধই থাকতো, তারপর এটাকে খুলে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো পুরো ঘরটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো তোমাদেরকে, খুব সুন্দর। শুধু এই যে ঠাকুরগুলো একটু মুছতে বাগাতে রয়েছে, তো ওগুলোকে যেদিন বৃহস্পতিবার দিনকে ভালোভাবে মাথায় স্নান টান করে তারপর পরিষ্কার করে নেব। বাকি গোটাটা হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা আমাকে কিন্তু সেটা কমেন্টে জানাবে। তো একদিনে পুরোটা বাগানো কমপ্লিট হয়নি, তিন দিন লেগে গিয়েছিল অল্প অল্প করে বাগাতে গোছাতে, কারণ যত হোক রান্না বান্না রয়েছে, বাড়িতে আরও চারটে মানুষ রয়েছে, তো রান্না বান্না ধোয়া মোছা প্রত্যেকটা কাজেই তো রয়েছে। তো একটু একটু করে বাগিয়ে আজকে ফাইনালি একদম কমপ্লিট হয়েছে, তোমাদেরকে তাই দেখাতেও পারলাম। কেমন লাগছে জানাবে, বিশেষ করে বেডশিটটার কালারটা কীরকম লাগছে, বেডশিটটা কীরকম লাগছে সেটাও জানাবে। এটার প্রাইসটা বললে তোমরা হয়তো অবাক হয়ে যাবে, সবাই বলবে যে কোথায় নিয়েছি। তো এখন বলবো না, যারা যারা জানতে ইচ্ছুক কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এবার কাজ করছি এই আলমারিটা। আলমারিটার আমার অনেক কাণ্ড, অনেক মানে এর অনেক গল্প রয়েছে, সেসব না হয় অন্য একদিন বলবো। তো ওটাকে একটু ঠিকঠাক এবার করব।
চলো একেবারে বিকেলে ফিরে চলে এসেছি, মাথা টাথা ধরে গেছে অনেক কাজ করে। অল্প চা বানিয়ে নিই, আর অল্প করে খিদে পেয়েছে, তো হালকা খিদে মেটানোর জন্য এই যে বিস্কুট দিয়ে নিয়েছি, আর নেব সিঙ্গাড়া। তো সিঙ্গাড়া আনিয়েছি, তো গরম গরম সিঙ্গাড়া বিস্কুট চা অল্প খেয়ে নিই। চলো তাহলে এবার আমি ভিডিওটা এখানে চা খেতে খেতে শেষ করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর চা তো রেডি, কেউ কেউ চা খেতে চাইলে তারা আসতে পারো। চলো তাহলে চাটা খেয়ে নিই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। প্লেটটায় কোনখানে বিস্কুটটা রাখবো সেটাই খুঁজে পাচ্ছি না। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।